প্রতি বছরের ন্যায় এবারেও একুশকে ঘিরে রয়েছে বিভিন্ন অনুষ্ঠান, আনন্দ বেদনার স্তূপ যেখানে, অর্থাৎ একুশ যে আমাদের আনন্দ, একুশ আমাদের মনের বেদনা, দুটাই কিন্তু এটার দ্বারা প্রমাণিত হয়। আর এজন্যই ভেবে দেখেন, যারা নাকি 21শে ফেব্রুয়ারিতে এই ভাষা আন্দোলনে শহীদ হয়েছে, তাদের জন্য আমাদের অন্তর যেরকম কেঁদে ওঠে, তেমনি আমরা যে একুশ পেয়েছি, অর্থাৎ একুশের মাধ্যমে যে একটা আমাদের মাতৃভাষার স্বাধীনতা পেয়েছি, আমাদের মাতৃভাষা আজ আন্তর্জাতিক মাতৃভাষায় রূপান্তরিত হয়েছে, এ আনন্দে আমাদের মন উৎফুল্লিত হয়ে ওঠে। একদিকে মেয়েরা আনন্দে উৎফুল্লিত হয়ে নাচ করছে, অপরদিকে ছেলেরা দৌড়াচ্ছে। এই দুই নিয়ে মানুষ কোনটি দেখবে? অতি আনন্দের মাঝে দেখছে, এমনকি উপভোগ করছে এই একুশকে, একুশের আনন্দ বেদনার যে একটি প্রভা সেটিকে।
প্রস্তুতি নেওয়ার জন্য আমি আবেদন করছি। খেলাটি পরিচালকের ভূমিকা থাকবে জনাব মোহাম্মদ প্রহ্লাদ পাল, সিনিয়র শিক্ষক, মুশুলি উচ্চ বিদ্যালয়। আমি নামগুলো ঘোষণা করছি। মধ্যম বালকদের 150 মিটার দৌড়।
একুশ আমাদের গর্ব, একুশ আমাদের প্রাণঢালা ভালোবাসা। আজকে এখানে উপস্থিত ছাত্র ছাত্রীরা, তাদের মাঝে নেই কোনো ভেদাভেদ, নেই কোনো হিংসা, তিরস্কারমূলক কোনো ক্রিয়া। এমনকি এখানে যারা বসে আছেন, সম্মানিত বিচারক মণ্ডলী, প্রভাষক, এমনকি শিক্ষক, বিভিন্ন পেশাজীবীর লোকজন, সকলেই কিন্তু একত্রে বসে আছেন। সকলের মাঝে মুখে এক আনন্দের ঢেউ বয়ে যাচ্ছে, যা আকাশকে পর্যন্ত ভাবিয়ে তুলছে। আর এই আনন্দের মাঝে যোগ হয়েছে এখানের সাংস্কৃতিক বিভিন্ন ধরনের মনোজ্ঞ অনুষ্ঠান ইত্যাদি। আর এইসব খেলাধুলায় প্রতি বছরই কিন্তু এই একুশকে মাতিয়ে তুলে মুশুলি উচ্চ বিদ্যালয় মাঠ। ময়মনসিংহ জেলার নান্দাইল থানার এই মুশুলি উচ্চ বিদ্যালয় এটি একটি আদর্শ বিদ্যালয়, আর এটি একটি অনেক পৌরাণিক বিদ্যালয়। সঙ্গে আছে কলেজ, সঙ্গে আছে একটি বালিকা বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়। আর এই স্কুলটি আমাদের সমগ্র নান্দাইলের মাঝে যেন একটি গর্ব হয়ে দাঁড়িয়েছে। এটি নিয়ে মানুষ গর্ববোধ করে, এমনকি আশা ভরা বুকে নিজেদের ছাত্রদেরকে এখানে প্রেরণ করে লেখাপড়া করার জন্যে, আর সবাই লেখাপড়া করে। এই স্কুল থেকে একজন প্রেসিডেন্ট, অর্থাৎ প্রেসিডেন্ট শাহাবুদ্দিন, অস্থায়ী প্রেসিডেন্ট, তিনি কিন্তু এই স্কুলের ছাত্র। এমনকি এই স্কুল থেকে অনেকেই লেখাপড়া করেছেন, ডাক্তার, মাস্টার, প্রভাষক, ইঞ্জিনিয়ার, অনেক অনেক যারা প্রবীণ ছাত্ররা আজও আসে, এমনকি এখানে বসে আনন্দ করে আর নিজেদের স্কুলকে নিয়ে গর্ববোধ করে।
শিক্ষকরা দেখেন বিষয়টা, আমার হাতে একটি ফলাফল চলে আসছে। মুসলিম বিদ্যালয়ের বড় 400 মিটারের ফলাফল। প্রথম হয়েছে মিতু, নবম।